Good morning. এখন বাজে হচ্ছে সকাল আটটা, আর আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি আগে আমার গাছগুলোকে দেখি যে কোন গাছে কটা ফুল হয়েছে। গাছের প্রতি আর ফুলের প্রতি আমার খুব ভালোবাসা। আর আজকের আবহাওয়াটা একটু মেঘলা, কারণ মুম্বাইয়ে এখন জুন থেকে সেপ্টেম্বর মাস অবধি কন্টিনিউ বৃষ্টি হয়। আর এই বৃষ্টিটা না হলে আমরা মুম্বাইয়ে জলকষ্ট হয়ে যাবে সবার, তাই বৃষ্টি হওয়াটা খুবই দরকার।
উঠবে না? টিউশন আছে তো মাম্মা। টিউশন নাই? উঠে পড়, এসো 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 এসো। কোলে কোলে নেবো তো মাম্মা, কোলে এসো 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 আসো।
আজ হলো পঞ্চমী। গ্রামের বাড়িতে যেভাবে মা সব নিয়ম পালন করে, মা আমাকে ওটাই বলে যে তোমার ওখানেই তোমার সব, তোমার সংসার, তোমাকে এই নিয়মগুলো পালতে হবে। তা আমরা হচ্ছি নদিয়া জেলার মানুষ, বা আমাদের গ্রাম যেখানে, তো আমাদের সেদিন পঞ্চমীতে এইভাবেই রান্না করা হয়। আর বাড়ি গেছিলাম না, তো বাড়ি থেকে চাল দিয়েছিল বাবা, মানে আমাদের খেতে যে ধানটা হয় সেই চাল, তো আর বাড়ন্ত মানে শেষ হয়ে গেছে চাল। অল্পই নিয়ে এসেছিলাম দশ কিলো মতো। আর রামবাবু কোনো জিনিস আনতে চায় না বাড়ি থেকে, আমি জোর করে সব কিছু নিয়ে আসি। আর এই চাল মাপার যে সের বা কী বলে এটাকে ঠিক আমি জানি না, তো এটা আমি না পুরী থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর এদিকে আমি সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে পোস্ত, সব কিছু জলে সিদ্ধ করতে হয় আমাদের, কোনো ফোড়ন টোড়ন দিতে পাবো না আজকে। একটা দিন বেশ ভালোই লাগে, আর মেয়েরাও খেতে ভালোবাসে, একটু ঘি নেবে কি না, তো সুন্দরভাবে খেয়ে নেয়।
সকালটা আমার খুব ব্যস্ততায় কাটে। আর এদিকে মনুকে আমি রেডি করিয়ে দিয়েছি। মনুসোনা এখন যাবে স্কুল। আর মনুর পাপা বলল আজকে আমি ওকে ছেড়ে দিয়ে চলে যাব, তুমি বড় মেয়েকে পরে নিয়ে এসো। সারাদিন আমার মেয়ের পিছনেই চলে যায়। এই যে বড় মেয়ের ক্রিকেটের ব্যাগ, বড় মেয়েকে ক্রিকেট থেকে নিয়ে ওকে ডাইরেক্ট আমি টিউশনে ছেড়ে ছোটো মেয়েকে নিয়ে আমি ঘরে চলে এলাম। সারাদিনটা এইভাবেই কেটে যায় আমার, বুঝতে পারি না সকাল থেকে রাত। আর এদিকে মেয়ে পড়তে বসেছে, স্কুলের হোমওয়ার্ক, টিউশনের হোমওয়ার্ক। আর এদিকে রিশু বসেছে, ও এত ছোট ছোট লেখে কিন্তু স্পষ্ট লেখে, খুবই সুন্দর। আর এইদিকে সকালে সব তরকারিই ছিল, তাই শুধু গরম গরম দুটো ভাত করে নেব। আর আজকে একটু ফ্রি থাকায় ভাবলাম যে না, ফ্রিজটা একটু পরিষ্কার করে নিই। এমনিতে মাঝে মধ্যে ফ্রিজ পরিষ্কার করে নিই, খুব একটা নোংরা হয় না। আর এদিকে দেখো কত জামা কাপড়, রোজকার রোজ কত জামা কাপড় কাচতে হয়। আর সেইগুলো এখন সব গুছিয়ে জায়গায় রেখে দেব।